হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি নিয়ে, আর এটা হলো ধোকলা রেসিপি, যেটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো খুবই সহজ। তো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমে জেনে নিই। তো প্রথমেই দেখো এক কাপ পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, সুজিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এক কাপ পরিমাণ দই অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। এরপরে অল্প পরিমাণ জল দিয়ে এটাকে ঠিক পেস্টের মতো তৈরি করে নিতে হবে। ঠিক এরকম পেস্টে দেখো পরিণত হবে বন্ধুরা। এখানে দেখো তড়কা তৈরি করে নেবো, তার জন্য এখানে নিয়েছি ছোলার ডাল, আর নিয়ে নিয়েছি বিউলির ডাল, আর নিয়ে নিয়েছি সর্ষে। এখানে কালো সরিষা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কারি পাতা। তো দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। এরপরে যেই ডালগুলো নিয়েছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপর এটাকে নেড়ে চেড়ে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। খুবই দারুণভাবে। এরপরে আমি অ্যাড করে দেবো জিরে। এখানে আমি গোটা জিরে নিয়ে নিয়েছি। এরপর এটাকে কিন্তু লাল লাল করে ভেজে নেব।
এর মধ্যে কারি পাতা দিয়েও এটাকে কিন্তু ভেজে নিতে হবে। এরপরে দেখো এটা কিন্তু একেবারে পেস্টে পরিণত হয়ে গেছে, বলতে গেলে একেবারে স্মুথ পেস্টে। এর মধ্যে আমি এক পাতা পরিমাণ ইনো দিয়ে দিয়েছি। ইনো তো সব জায়গায় অ্যাভেলেবেল, তো এটা দেওয়ার কোনো অসুবিধাও নেই। তো এরপরে এরকমভাবে চামচে করে ভালোভাবে মিক্স করে নেব। এটা দারুণভাবে মিক্স হয়ে যাওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি একটা মোল্ড। মোল্ডে কিন্তু আমি তেল ব্রাশ করে নিয়েছি। মোল্ডে তেল ব্রাশ করে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে সে পেস্টটাকে দিয়ে দিলাম। পেস্ট একেবারে পুরোপুরি ভালোভাবে দিয়ে দিয়েছি। একবার ড্যাব ড্যাব করে নেব। তারপরে গ্যাস ওভেনের কাছে চলে গেলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি জল, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে মোলটাকে বসিয়ে দিয়েছি। এরপরে এটাকে ঢাকা দিয়ে বেক করে নেব। তো এটাকে কুড়ি মিনিট পর চেক করে নেব একটা টুথপিক দিয়ে। দেখো টুথপিকটা কিন্তু একেবারে পরিষ্কার এসেছে, দেখো একেবারে ক্লিন। তার মানে এটা কিন্তু এবার রেডি হয়ে গেছে। তো এরপরে আমি এটাকে কিন্তু নামিয়ে নেব। এরপরে চলো বন্ধুরা, এটাকে এবার মোল্ড আউট করে নিই। তো এটা আমার কিন্তু আমার নামানো হয়ে গেছে। এরপর আমি তড়কাটা এর ওপরে দিয়ে দেবো। পুরো তড়কাটা দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে একেবারে ছড়িয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে। দারুণভাবে এদিক ওদিক করে কিন্তু আমি ছড়িয়ে দিয়েছি তড়কাটা। এবং এটা এবার রেডি।
এরপরে চলো এটাকে কিন্তু আমি মোল্ড আউট করে নিই। মোল্ড আউট ঠিক করবো না, মানে এরকমভাবে কেটে দেবো, ঠিক যেরকমভাবে এই ঢোকলাটা রেডি হয় এরকম পিস পিস করে কেটে নেব। তো পিস পিস করে কাটাটাই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে, তাই আমি পিস পিস করে কেটে নিয়েছি। এরপরে চলো এটাকে বের করে নিই। এবং এটা রেডি, খুব সুন্দর লাগছে দেখো দেখতে, দারুণভাবে কিন্তু রেডি হয়েছে। আর আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।